বন্ধুরা তো দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম যেহেতু আলামিন নাওয়ের। আর এই নাওটার আমি আপডেট দিয়ে আসছি, যত বহুতেই বলছিলেন যে নাওয়ের আপডেট লাগে, এই আপডেট তার মানে কালারের কাম আজকে সম্পূর্ণ, যেহেতু দেখতে পাচ্ছেন এই জায়গায়। আর কালারটা কীরকম হয়েছে তার কমেন্ট করে জানাবেন। আর আলামিন নাও আর নাওর নামটা কীরকম হয়েছে দুই হাজার একুশে দুই হাজার পঁচিশে কিন্তু ফার্স্ট নৌকা বানানো হলো যেহেতু আলামিনের মালিকে। আর এই নাওটা কিন্তু একুশ নম্বর এগো, অষ্টাশি সনে গুনে এরা নৌকা বানায় বা নৌকা বাইচ খেলায়, কিন্তু এটা হলো একুশ নম্বর নৌকা এগো যে কমতে। যেহেতু এই জায়গায় আসছিল যেটা সতেরোখানা চার নম্বর বরদলৈ সম্মানীয় ব্যক্তি আফসের আলী আসছিল, যে তার বড় ছেলে সম্মানীয় আব্দুল কাদের, সে কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন করে একদম গেট আপ টোটালি অন্য ধরনের গেট আপ, যেহেতু আবার আপার আসামের গেট আপটা সেই সময় নতুন করে নৌ তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আলামিন নাও। আর টোটালি কিন্তু এই যেটা চোখের আঁকাইছে, আর চোখটা কিন্তু টোটালি চোখের গেট আপটা কিন্তু অন্য ধরনের আর ইউনিক। আর নামটাও কিন্তু কালার আর আগের মতো নাই, নামটাও কিন্তু আলামিনই আছে, কিন্তু নামটা অন্য ধরনের বানাইছে, অল্প ইউনিক বানাইছে। তা তো দেখতে পাচ্ছেন। আর একটা বস্তু কি আমি দেখাইতেছি, আর এই আলামিন নৌকার মধ্যে ওই রকমই নাই যে এটা welcome জেনে দিছে। এই যে দেখতে পাচ্ছেন যেটা welcome, এটা কিন্তু কোনো নাওর মধ্যে দেয় নাই, কিন্তু এটার মধ্যে দুই হাজার পঁচিশের ইয়াগো যেটা একুশ নম্বর নাও, আর এটার মধ্যে কিন্তু ইউনিক নাও আর ইউনিক নাম হচ্ছে welcome দিছে ইউনিক। তো আর একটা বস্তু যাইতাছি যে এই আফসার আলীর পরিয়ালে যে নাও নৌকার মালিক যে যে সম্পূর্ণ পরিয়ালের আমি অনেক ধন্যবাদ জানাই। কি নাকি জানেন, আমার আসামের যেটা কণ্ঠশিল্পী জুবিন দা ছিল, আর জুবিন দা কিন্তু বর্তমান দুনিয়ার বুকে নাই, কিন্তু তার জন্য এ সম্মান জানাইছে। এই নাওয়ের পাশে পিছনে লেখা আছে জয় জুবিন দা। তো ওই জয় জুবিন দা আমি দেখাইতেছি অল্প পরে, তো সম্পূর্ণ নাওটা দেখেন, তারপরে দেখতেছি। আর এই নৌকার দেখেন আর কালার কি সুন্দর, আর যেটা ময়ূর ডাকাইছে ময়ূরটাও কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে যেটা কালার করছে, কালারটা কিন্তু অলরেডি আমি কইছি যে কমেন্টের জরিয়তে জানাবেন কেমন লাগছে। আর নৌকাটা যেহেতু ইউনিক, কালারও কিন্তু ইউনিক, আর এত সুন্দর লাগছে। আর আরেকটা কথা হয়েছে কি, আর এই নৌকাটা কিন্তু এক সপ্তাহের ভিতরে কইছিল যে পাঁচে ছয় দিনে শেষ দিব, কিন্তু এরা চার পাঁচ দিনে বানিয়ে শেষ দিছে। যেহেতু আমি অলরেডি চার নম্বর তৈরি ই দিছি, আপডেট দিছি, আজকে হলো পাঁচ নম্বর দিন। আর পাঁচ নম্বর দিনের মধ্যে ইয়াগো আজকে কালারের কাম বা আর্টের কাম সম্পূর্ণ। আর ইয়াগো দেখতে পাচ্ছেন, আর অলরেডি কাম ক্লিয়ার হইতেছে, এই জন্যই যে কালকে এগারোটা বাজায় তো ইয়াগো নৌকা পানিতে নামানোবো। যেহেতু এই জায়গায় সম্মানীয় ব্যক্তি কাদের ভাই আছে, কাদের ভাই কমতে আমরা জানিয়ে দিলাম যে যদি আলামিন নাওয়ের সাপোর্টার আছেন, যে যেখানে আছেন, পারলে যদি আহেন তাহলে এগারোটা বাজায় আসবেন, আমাকে একসঙ্গে এই নৌকাটা পানিতে নামানোবো, সবাই একভাবে নৌকা পানিতে নামাবো বা সবাই।
যুদ্ধকালীন পরিবেশ, একদম যুদ্ধকালীন।
আর একটা কথা হয়েছে কি দেখেন, এই যে নৌকা যে বানানো হলো, আর আমি যে কইছিলাম যে এই পরিয়ালের নৌকার মালিক রে আর অন্তরের থেকে ধন্যবাদ এই জন্যই যে কন্ট্রোল জুবিনদার যে এই জায়গায় শ্রদ্ধা জানাইছে, আর এটা জয় জুবিন লেখা। আর আমি যে কইছিলাম দেখাবো, আর দেখাইতেছি তে রবুলা আমি ওটা আগে দেখাই দিই।
তবে তো এই যে দেখতেই পাচ্ছেন যে এনে যেহেতু আমার এই যে জুবিন দারের যেন শ্রদ্ধা জানাইছে, সম্মান জানাইছে, জয় জুবিন দা। তো এই নায়ের মালিক যে আমার সম্মানীয় ব্যক্তি যেটা আফসার আলী চাচা ছিল বরদলিনে, তার তার সহকারী আর পরিবারের সম্পূর্ণ পরিবারের আমি ধন্যবাদ দিই অন্তরের থেকে। কারণ কণ্ঠশিল্পী জুবিন দা মারা যাওয়ার পরে এ কোনো নৌকার মধ্যে নাম লেখা নাই যে জয় জুবিন দা লেখছে বলে। চ্যালেঞ্জ করলাম, দেখতে পারবেন। কিন্তু এই নৌকার মধ্যে ফার্স্ট এটা অষ্টাশি থেকে নৌকা বাস খেলে আসতে আসতে এই নৌকা আজকে একুশ নম্বর নৌকা দুই হাজার পঁচিশে নতুন করে নতুন গেটে তৈরি হলো। তো যদি নৌকা এই ভিডিওটা যদি ভালো লাগে তবে সবাই শেয়ার দেয়, অন্য জনের দেওয়ার জন্য সুযোগ করে দিবেন অনুরোধ করছি। আর পারলে কমেন্টের জরিতে জানাবেন এই নৌকাটা কেমন লাগছে। তো রবল নৌকাটা পরিপূর্ণভাবে ভালোভাবে দেখে দাও। ভালো না? একটা হলো D H Khan আছে, একটা ফেসবুক আর একটা ইনস্টা নাম নাই। ফেসবুকে তিনটা ইউটিউবে আছে, ইউটিউবে আছে D H Khan, ফেসবুকে তিনটা আছে, ইউটিউব দুইটা, ইনস্টা আছে D H Khan, ইনস্টা চালাই না। শেষ করছি। তবে এখন ভিডিওটা শেষ করছি। আর যত লং হইলেও কিন্তু আপনারা ভিডিওটা পরিপূর্ণভাবে দেখলেন আর দেখছেন কি জানি, কমেন্টের জরিতে জানাইবেন কেমন লাগছে আর কি।
কালকে দুই নাম করে ধরবো।
একটু একটু বেশ।
তো ওই পকেটে তোমার
কালে কেমন তাই না?
আমার নাই ফোন আছে।
দৌড়াই।
এত ধনী মানুষ।
সেই।